Tamanna কিচেনে তোমাদের স্বাগত। আজ আমরা তৈরি করব এই গরমের মধ্যে পেট ঠান্ডা করা দই পটল। দই পটল তৈরি করার জন্য মা পটলগুলোকে ছিলে নিয়েছে। আর টক দই তো লাগবেই, তার সঙ্গে লাগবে কাজু, গোটা গরম মশলা, অল্প চিনি, নুন, একটু হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল। চলো পট আগে কাজুটা আর কাঁচা লঙ্কাটা বেটে নিই, তারপর ফিরে আসছি। এই কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে নিয়েছি। চলুন এবার পটলগুলোকে একটু ভেজে নিই। এর মধ্যে মা নুন আর হলুদ দিয়ে দিচ্ছে।
অল্প একটু হলুদ,
পটলগুলো কিন্তু মা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, পটলগুলো ভেজে নেব,
হালকা করে ভেজে নেব।
এই যে আমাদের পটলগুলো ভাজা হয়ে গেছে, মা হালকাই ভেজে নিয়েছে। এবার তুলে নেব। গরমের মধ্যে অল্প মশলায় খাবার খাওয়াটাই সব থেকে ভালো। চলুন এই কড়াইটাতেই তেল দিয়ে দেবো রান্না করার জন্য।
কেউ সাদা তেল দিয়েও রান্না করতে পারেন, আমি সাদা তেল।
আমরা সাদা তেল খাই না। আমাদের তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দেবো। তেজপাতা, এলাচ, দারচিনি, আর যে পেস্ট করেছি মশলার ওটাও দিয়ে দেবো। এই যে দেখুন আমাদের ওই কাজু বাদামের যে পেস্ট ছিল সেটা একটু মা নেড়ে নিয়ে যাবে, দইটা দিয়ে দিচ্ছি।
দইটা ফেটিয়ে নিলাম, একটু নুন,
একটু নুন, একটু হলুদ, যদি কেউ দেন হলুদ তাহলে দিতে পারেন, আর না দিলে না দিতে পারেন।
যারা লঙ্কা খাবেন তারা লঙ্কা দেবেন, গুঁড়ো লঙ্কা।
ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিই। ভালোভাবে কষিয়ে নিয়েছে মা, পটলগুলো দিয়ে দেবো। চটজলদি রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমরা এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি দেবেন না, ওই পটলগুলো সেদ্ধ হওয়ার মতো জল দেবেন। চলুন মিনিট দশেক ঢাকা দিয়ে দিই। মিনিট দশেক মা ঢাকা দিয়ে রেখেছিলো। এই যে পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু অল্প চিনি দিয়ে দেবে, চিনি গুঁড়ো।
একটু আর একটু রসটা মরে গেলেই নামিয়ে নেবো।
কেউ যদি চান গুঁড়ো গরম মশলাও দিতে পারেন, আমাদের খায় না বলে মা দেয়।
কেউ যদি চান শুকনো লঙ্কা দিতে পারেন, কোনো শুকনো লঙ্কা খায় না বলে।
গরমে লাইটই ঠিক আছে। যে আমরা গ্যাসটা অফ করে দিয়েছি, একটু ঠান্ডা হোক, একটা প্লেটে তুলে নেব। দেখুন মা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।